আপনি কি জানেন পৃথিবীতে জিনা সূচনা কখন কিভাবে হয়েছিল? পৃথিবীতে কোন নাফরমান ব্যক্তি সর্বপ্রথম জিনার গুনাহ লিপ্ত হয়েছিল এবং ইসলামের জেনাকারীর শাস্তি কি, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মানব জাতির আদি পিতা হজরত আদম ও হাওয়া আলাইহিসসালাম জান্নাতে শয়তানের ধোকায় পড়ে নিষিদ্ধ ফল ভক্ষণ করার কারণে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে নামিয়ে দেন। তারপর আল্লাহ তাআলার আদেশে বাবা আদম এবং মা হাওয়া মানব জাতির বংশ বিস্তারের জন্য জন্ম দিতেন সন্তান আর সন্ততি। হযরত মা হাওয়া আলাইহিসসালাম জোড়ায় জোড়ায় একটি পুত্র একটি কন্যা সন্তান জন্ম দিতেন। এভাবেই তিনি চল্লিশ জোড়া সন্তান জন্ম দিয়েছিলেন। তৎকালীন আল্লাহর বিধান অনুযায়ী প্রথমবারের পুত্রের সাথে দ্বিতীয়বারের কন্যা এবং দ্বিতীয়বারের পুত্রের সাথে প্রথমবারের কন্যার বিবাহ হতো। তখনকার শরীয়ত অনুযায়ী এরূপ বিবাহ দরকার ছিল, কারণ তখন হযরত আদম আলাইহিসসালাম এবং মা হাওয়া ছাড়া পৃথিবীতে আর কোনো মানব মানবী ছিল না। তাদের পুত্র কন্যা সকলেই ভাই বোন। কাজেই ভাই বোনদের মধ্যে বিবাহ না হলে তারা সকলেই অবিবাহিত থেকে যেত, ফলে পৃথিবীতে আর কোনো বংশ বৃদ্ধি হতো না। তাই বাবা আদম এবং মা হাওয়া আলাইহিসসালাম হাবিল লিউজা এবং কাবিল ও আকলিমা। প্রথম শরীয়ত অনুযায়ী হাবিল আকলিমার সাথে বিয়ে হওয়ার কথা এবং দ্বিতীয় তরফা অর্থাৎ কাবিলের সঙ্গে লিউজার বিয়ে হওয়ার কথা ছিল। কাবিলের যমজ বোন আকলিমা ছিল হাবিলের যমজ বোন লিউজার অপেক্ষা অনেক সুন্দরী, কিন্তু জেদি কাবিল তার যমজ বোন আকলিমাকে বিবাহ করবে, কেননা সে অপরূপ সুন্দরী। কিন্তু তৎকালীন শরীয়ত মতে তারা বৈধ ছিল না। হযরত আদম আলাইহিসসালাম তার ছেলে কাবিলকে বোঝাতে লাগলেন, কিন্তু কাবিল তার সিদ্ধান্তে অনড়, বাবার নির্দেশনা আমলে নিল না। হযরত আদম আলাইহিসসালাম বড় সমস্যায় পড়ে গেলেন। এমন সময় আল্লাহর নিকট হতে আদেশ আসলো, হাবিল ও কাবিল উভয়কে আল্লাহর রাস্তায় কোরবানি করতে হবে। যার কোরবানি আল্লাহর দরবারে গৃহীত হবে সেই আকলিমাকে বিবাহ করবে। কাবিল নিজে কৃষি কাজ করত, ফলে সে কিছু গম ও তরকারি আল্লাহর নামে উৎসর্গ করলো। আর হাবিল মেষ চড়াতো, তাই মোটা সোটা একটি মেষ আল্লাহর নামে উৎসর্গ করতে তারা দুইজনেই একটি পাহাড়ের চূড়ায় রেখে আসলো। লক্ষণীয় হলো, কৃষিকাজ ও পশুপালন এটা পৃথিবীর সূচনা কাল থেকেই চলে আসছে। আল্লাহ তাআলা পৃথিবীর চাষ আবাদ করতে সকল দরকারি জ্ঞান নবীদের মাধ্যমে মানব জাতিকে শিখিয়েছিলেন। অথচ আমরা মানবজাতি কল্পনা প্রসূত ভুল ইতিহাস পড়ে থাকি। আদিম মানুষ নাকি কোনো কৃষি কাজই জানত না, অথচ বাস্তব সত্য ইতিহাস তার বিপরীত। সুতরাং হাবিল ও কাবিল দুজনেই কোরবানি পাহাড়ে জমা রাখা হলো। তখন নিয়ম অনুযায়ী আকাশ থেকে অগ্নিশিখা এসে যার কোরবানি জ্বালিয়ে পুড়িয়ে দিত তার কোরবানি কবুল বলে বিবেচিত হতো, আর যার কোরবানি অলৌকিক অগ্নিশিখা পুড়িয়ে ছাই করে দিত না সেটা কবুল নয় বলে বিবেচিত হতো না। নিয়ম অনুযায়ী একটি অগ্নিশিখা এসে হাবিলের মেষ পুড়িয়ে দিয়ে গেল। তারপর কাবিলের গম ও তরকারি যথারীতি পড়ে রইল। কাজেই হাবিল আকলিমাকে বিবাহ করবেন তা নির্ধারিত হয়ে গেল। হাবিল ছিল সহজ সরল প্রকৃতির এবং ধর্মপ্রাণ, আর কাবিল ছিল শয়তানের অনুগামী হিংসুক। কাবিলের কোরবানি গৃহীত না হওয়ায় তার মনে হিংসা উদ্বেগ হলো, এতটাই উত্তেজিত হয়ে পড়ল সে ক্রোধের বশবর্তী হয়ে হাবিলকে হত্যা করার মনস্থ করল। কোরআনে আল্লাহ তাআলা এরশাদ করেছেন, অতঃপর তার অন্তর তাকে তার ভাইকে হত্যার প্রতি উদ্বুদ্ধ করল এবং সে তাকে হত্যা করে ফেলল, সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেল। আর এটাই ছিল পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম মানব হত্যা। হাবিলকে হত্যার পর কাবিলের মনে ভয় হতে লাগলো, পিতা জানতে পারলে ইহার কঠিন বিচার হবে। তাই হাবিলের মৃতদেহ কি করা যায় তা নিয়ে সে চিন্তায় পড়ে গেল এবং হাবিলের লাশ লুকানো যায় কিভাবে সেটা নিয়ে সে অনেক উদ্বেগ হয়ে পড়ল। সুপ্রিয় দর্শক, আজও হত্যাকারীরা কাবিলের মতোই কুচিন্তা করে থাকে লাশ নিয়ে। বর্ণিত আছে, কাবিল তার ভাই হাবিলের লাশ সাত দিন পর্যন্ত কাঁধে বহন করে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে, কিন্তু কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। এই পরিস্থিতিতে কাবিল দেখতে পেল দুইটি কাক মারামারি করতে করতে একটি অপরটিকে মেরে ফেলল। তারপর জীবিত কাকটি তার ঠোঁট দ্বারা মাটি খুঁড়ে গর্ত করে মৃত কাকটিকে ওই গর্তের মধ্যে পুঁতে ওপর দিয়ে মাটি দিয়ে সমানভাবে ঢেকে দিয়ে উড়ে চলে গেল। কাবিল ব্যাপারটি মনোযোগ সহকারে প্রত্যক্ষ করলো। তারপর ভাবলো, আমি যদি কাকের ন্যায় করি সেটা তো ভালোই হয়, আমার এই কাকের সমান বুদ্ধিও নেই।
অতঃপর সে কাকের প্রদর্শিত নিয়মে মাটি খুঁড়ে হাবিলের লাশ মাটির নিচে পুঁতে রেখে গেল। আল্লাহ তাআলা বলেন, অতঃপর আল্লাহ তাআলা এমন একটি কাক প্রেরণ করলেন, সে মাটি খনন করছিল যাতে তাকে শিক্ষা দেয় আপন ভাইয়ের মৃতদেহ কিভাবে আবৃত করতে হয়। মাটিতে পুঁতে রাখার পর কাবিল বলল, আফসোস, আমি কি এই কাকের সমতুল্য হতে পারি না যে আপন ভাইয়ের মৃতদেহ মাটি দ্বারা ঢেকে দেয়? তারপর সে অনুতাপ করতে লাগলো। তারপর কাবিল উক্ত নিয়মে নিজ ভাইয়ের লাশ গোপন করে ফেলল এবং নিজে খুবই লজ্জিত হয়ে গেল। পাপিষ্ঠ কাবিল বাড়িতে ফিরে এসে তার বোন আকলিমাকে নিয়ে বাড়ি থেকে পালিয়ে গেল। এদিকে বাবা আদম আলাইহিস সালাম হাবিলের মৃত্যুর খবর পেয়ে ভীষণ দুঃখ পেলেন। তারপর তিনি নিখোঁজ হওয়া কাবিল ও আকলিমাকে সন্ধান করল, কিন্তু তাদেরকে খুঁজে পেল না। আল্লাহর অবাধ্য নাফরমান কাবিল তার যমজ বোন আকলিমাকে নিয়ে গহীন জঙ্গলে চলে যায় এবং তারা শয়তানের ধোকায় পড়ে দুজনেই জিনায় লিপ্ত হয়। তারপর তারা শয়তানের কুমন্ত্রণায় অগ্নি পূজা শুরু করে দেয়। ওই দিনের বর্ণনা অনুযায়ী কাবিল ও তার যমজ বোন আকলিমা সর্বপ্রথম পৃথিবীতে জিনায় কাজে লিপ্ত হয় এবং তারাই সর্বপ্রথম প্রকৃতি পূজা শুরু করে। এদিকে হযরত আদম আলাইহিস সালাম দীর্ঘদিন কান্নাকাটি করেন। অবশেষে আল্লাহ তাআলা একটি পুত্র সন্তান দান করেন, যার নাম হলো শীষ আলাইহিস সালাম। মহান আল্লাহ তাআলা তাকে নবুয়াতের সুমহান মর্যাদা ভূষিত করেন। হযরত আদম আলাইহিস সালামে হায়াতে জিন্দেগিতে শেষ হয়ে আসলো। তিনি তার সকল পুত্র কন্যা একসাথে ডেকে সৎভাবে চলার উপদেশ দিলেন। তিনি বললেন, তার মৃত্যুর পর শীষ আলাইহিস সালাম তার প্রতিনিধি হবেন। তার উপদেশ মতো চলার জন্য সকলকে পরামর্শ দিয়ে তিনি চিরবিদায় নিলেন।